আমাদের এবারে গন্তব্য হচ্ছে বাংলাদেশের সর্বদক্ষিণে সাগরের কোল ঘেঁষে অবস্থিত জাহাজমারা সমুদ্র সৈকত। সেই উদ্দেশ্যে আমরা পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলার লঞ্চঘাট থেকে স্পিড বোটে করে আমরা আসি তুলাতুলি লঞ্চঘাটে। তুলাতুলি বাজারে আমরা হোন্ডা ভাড়া করি। প্রতিটি হোন্ডার ভাড়া হচ্ছে 200 টাকা এবং একটি হোন্ডায় আমরা দুইজন করে উঠে পড়ি। হোন্ডা যোগে আমরা প্রথমে আসি মৌডুবি বাজারে। সেখান থেকে আমি যে পথ দিয়ে যাচ্ছি সেটি হচ্ছে জাহাজমারা সমুদ্র সৈকতে যাবার একমাত্র পথ। এই পথে দেখুন ডান পাশে যে বিস্তীর্ণ জলাভূমি দেখা যাচ্ছে এবং একটি টিনের বাড়ি দেখা যাচ্ছে, সেটি হচ্ছে একটি মাছের ঘের। এই ঘেরে প্রচুর পরিমাণ মাছ চাষাবাদ হয় এবং এই ঘেরে যে মাছ চাষ করে সেই সকল মাছ চাষিরা এই ঘরটিতে তারা বসবাস করে বা দিনের বেলা এখানে অবস্থান করে। এটি পথ বা রাস্তা না, এটি মূলত হচ্ছে মৌডুবি ইউনিয়নের যে সকল গ্রাম এবং চাষাবাদযোগ্য জমি আছে সেগুলি সাগরের জোয়ারের পানিতে যেন ক্ষতিগ্রস্ত না হয়, তাছাড়া যে সকল বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ হয় সেই সকল দুর্যোগের হাত থেকে রক্ষা করার জন্যই মূলত এই বেড়িবাঁধ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক তৈরি করা হয়েছে এবং এই বেড়িবাঁধে গাছ রোপণ করা হয়েছে। এই গাছগুলোর দেখভালের দায়িত্বে আছে বাংলাদেশ বন বিভাগ। একজন বিট কর্মকর্তা এই গাছগুলো প্রতিনিয়ত তারা পরিদর্শন করে এবং তারা এটি দেখভাল করে থাকে। এত চমৎকার এবং এত সুন্দর একটি রাস্তা দিয়ে বাইক নিয়ে যাওয়া অত্যন্ত আনন্দের। আমরা এই যাওয়ার কিছু আগে এখানে বৃষ্টি হয়েছিল, তাই রাস্তা কিছুটা কাদাযুক্ত, তাই আমাদের ড্রাইভার ভাই অত্যন্ত যত্ন এবং সাবধানতা অবলম্বন করে বাইক চালাচ্ছিলেন। এই পথে তেমন কোনো মানুষজন চোখে পড়ে না, কারণ এই সমুদ্র সৈকতে এখনও তেমন কোনো খুব বেশি পর্যটক আসে না। হাতে গোনা কিছু পর্যটক এই পথ দিয়ে আসে। এই বেড়িবাঁধের চারপাশে প্রচুর পরিমাণ কেওড়া, বাইন, ঝাউবন সহ নানান প্রজাতির গাছগাছালি দেখা যায় এবং এই বেড়িবাঁধে এর গরু, মহিষ ও অন্যান্য প্রাণী এখানে চাষাবাদ করে। যে দেখুন কতগুলো গরু দেখা যাচ্ছে। এইসব গরু এখানকার স্থানীয় জনগণ লালন পালন করে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।